সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁ থানাধীন বারদী ইউনিয়নের বারদী বাজার সংলগ্ন এই ভাঙাচোরা ব্রিজটির ব্রিজটি ব্রিজটিতে আমি এসেছি আপনাদেরকে দেখাবো বলে। ব্রিজটি অত্যন্ত, ব্রিজটির বয়স হয়েছে পঁয়ত্রিশ হইতে চল্লিশ বছর। এই ব্রিজটির আসলে বেহাল দশা। এই ব্রিজটার আসলে কাজ করানো অনেক দরকার। আসলে কারো নজরে আসুক বা নাই আসুক, আমার নজরে এসেছে, তাই আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে ব্রিজটির অবস্থা। এখানে পিলার গেঁথে রেখেছে, দেখতে পাচ্ছেন।
বেটা আছে জানুন না।
এই যে এখানে একটি পিলার গেঁথে রেখেছে যাতে কোনো গাড়ি না উঠতে পারে। তারপরে এই যে ব্রিজটির অবস্থা দেখুন।
ওলা যায় না, ওলা ওলার বউ আছে।
ব্রিজটি ব্রিজটির আসলে কাজ করা অত্যন্ত দরকার। আমি মনে করি এই যে ভেঙে চড়ে গেছে ব্রিজটি, এই যে মাঝখান দিয়েও ফাটা দিয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন ব্রিজটির অবস্থা। ব্রিজটির কাজ করা অত্যন্ত জরুরি দরকার। এই দেখতে পাচ্ছেন ব্রিজটি ক্ষয়ে হয়ে গেছে। বারদী ইউনিয়নের আপনারা দেখতে পাচ্ছেন এইখানটা দশ বারোটি গ্রামের লোক এইখান দিয়ে যাওয়া আসা করে। সবচেয়ে বড় কথা হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন বারদী মন্দির। বারদী মন্দিরের উৎসব তিরোধান উৎসব জ্যৈষ্ঠ মাসের উনিশ তারিখে প্রতি বছরই এখানে লক্ষ লক্ষ লোকের সমাগম ঘটে। এই ব্রিজ দিয়ে হাজার হাজার মানুষ চলাচল করে। একটি ইতিহাস তৈরি হওয়ার আগেই এই ব্রিজটির কাজ করা দরকার। ব্রিজটির বয়স বেশি না, পঁয়ত্রিশ হতে চল্লিশ বছর, কিন্তু ব্রিজটি যে সময় কাজ করেছিল হয়তো পরিপূর্ণ মাল দেওয়া হয়নি ব্রিজটির, সেজন্য ব্রিজটির আজকে এই ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে। আসলে ব্রিজটি বর্তমান আমাদের নারায়ণগঞ্জ সোনারগাঁয়ের মাননীয় সংসদ সদস্য আব্দুল্লাহ কাউসার হাসনাত, মাননীয় এমপি মহোদয়, আপনার দৃষ্টি আকর্ষণ করছি এবং এলাকাবাসীর দাবি যে ব্রিজটির কাজ করা হোক। এই আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজটির খুবই বেহাল দশা, ব্রিজটি যে ভেঙে গেছে, এখানে গর্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখেন ব্রিজটির অবস্থা, এই যে এখানেও হয়ে গেছে। আসলে ব্রিজটির কাজ করাটা অত্যন্ত জরুরি। দেখেন ব্রিজটির রড বেড়ে, ব্রিজটির পিলার গুলির কি অবস্থা দেখেন আপনারা।
তারপরে মাসে দুই তিনবার এখানে সনাতন ধর্মাবলম্বীদের একটি অনুষ্ঠান হয়, যেটা আপনারা দেখেন ব্রিজের অবস্থা। মুখে ভাত অন্নপ্রাশন এখানে মাসে দুই হইতে তিনবার এখানে মেলার আয়োজন হয়। এখানে সনাতন ধর্মাবলম্বীদের মাসে দুইবার দুই হইতে তিনবার এখানে একটি উৎসব হয় এবং বছরে একবার হয় বড় বড় অনুষ্ঠান, বড় মেলা, তিরোধান উৎসব জ্যৈষ্ঠ মাসের উনিশ তারিখ, এটা প্রতি বছরই হয়ে থাকে। আর মাসে দুই তিনবার হিন্দু সনাতন ধর্মদের ধর্মাবলম্বীদের বাচ্চাদের এখানে এসে মুখে ভাত দেওয়া হয়। তারপরে সব কথা মিলে এখন যে মাসে দুই তিনবার এখানে ওই উৎসব এবং বছরে একবার বড় উৎসব। এ দেখেন ব্রিজের অবস্থা, সব মিলিয়ে এখান দিয়ে হাজার হাজার লোক চলাফেরা করে, এদিকে দশ বারোটি গ্রামের লোক চলাফেরা করে। ব্রিজটির এক কথায় কাজ করা দরকার। আসলে ব্রিজটা মানে অত্যন্ত ঝুঁকিপূর্ণ, এই ব্রিজটির কাজ করা হোক এলাকাবাসীর পক্ষ থেকে। আমি আপনাদেরকে ব্রিজটি দেখাচ্ছি এবং ব্রিজটির কাজ করা অত্যন্ত দরকার। একটি ইতিহাস তৈরি হওয়ার আগেই আপনারা ব্রিজটির দিকে লক্ষ্য করুন, ব্রিজটির কাজ করুন। দেখেন ব্রিজের কি অবস্থা, দুই সাইডে দুটি পিলার পুঁতে রেখেছে যাতে কোনো লোকজন বা গাড়ি না ওঠে এই ব্রিজে। কিন্তু গাড়ি না হয় নাই উঠলো, কিন্তু এখানে হাজার হাজার লোক চলাফেরা করে। আসলে ব্রিজটির কাজ করা অত্যন্ত দরকার। বর্তমানে আমাদের সোনারগাঁয়ের এমপি মহোদয় আব্দুল্লাহ আল কাউসার হাসনাত এর মাধ্যমে মাননীয় এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং এখানকার রানিং চেয়ারম্যান লায়ন বাবুল এবং লায়ন বাবুল মাধ্যমে ভাইয়ের মাধ্যমে এই ব্রিজটির কাজ করা হোক, এটাই আমাদের নারায়ণগঞ্জ সোনারগাঁবাসীর দাবি। আসলে ব্রিজটি এক অত্যন্ত ঝুঁকিপূর্ণ, ব্রিজটির কাজ করা হোক।
আমরা ধরেন আমরা কিছু কই
হুম, এই যে এই এলাকার একটু বড় ভাই, এই দেখেন, এই আসলে আসলে ভাই এই ব্রিজটি কি আসলে কি ঝুঁকিপূর্ণ না?
ভাই, ব্রিজটা অনেক পুরানা ব্রিজ, এই ব্রিজটা অনেক ঝুঁকিপূর্ণ। এই দেখেন অবস্থা, এই যে দেখেন অবস্থা, এই যে ব্যাংকের ফিরে গেলে সব শেষ।
হ্যাঁ,
আর ও যে হেন তল হইতে গেছে গা, ও গর্ত হয়ে গেছে।
হুম, গর্ত হয়ে গেছে, আমি দেখাইছি। হ্যাঁ
এগুলো আপাতত যে এলাকার মানুষ এটা ওই যে ওই যে জায়গাটা এই মাটি মুটি দিয়া কোনো রকম সিমেন্ট টিমেন্ট দিয়ে এটা ডাকিয়ে রাখছে, কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দুই পাশে ওই পিলার গেঁথে রেখেছে যাতে গাড়ি না ওঠে না, কিন্তু লোকজন তো যাওয়া আসা আছেই।
হ্যাঁ হ্যাঁ, লোকজন আসতে পারে, গাড়ি আসতে পারে না, গাড়ি আসলে ঝুঁকিপূর্ণ।
তারপরে সনাতন সনাতন ধর্মের এই এইখানে মহা উৎসব হয় বারদী লোকনাথ লোকনাথের আশ্রমে মানে বছরে একবার জ্যৈষ্ঠ মাসের উনিশ তারিখে মেলা হয় এবং সারা মাসব্যাপী হয়। এখানে হিন্দু ধর্মের যে ছোট বাচ্চা আছে এখানে এনে ভাত মুখে দেয়, তাদের তারিখে তারিখে এখানে আসলে এই ব্রিজটি দিয়ে হাজার হাজার মানুষের চলাচল আসলে হুম
হাজার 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 লোক এই ব্রিজটা যখন মানুষ আসা যাওয়া করে তখনই ঝুঁকিপূর্ণ মানুষ বসে।
ঝুঁকিপূর্ণ। আসলে একটি ইতিহাস তৈরি হওয়ার আগেই আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এই ব্রিজটির কাজ করা অত্যন্ত জরুরি দরকার। এই যে আমাদের এই এলাকারই এক ভাই, এই যে উনি এত বললো, আপনারা শুনছেন। ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আমি সরকারের কাছে আকুল আবেদন, সরকার যেন এই এই রাস্তাটি আপনার এই প্রতিবেদনটা দেখা এই রাস্তাটির দিকে একটু নজর দেয়, তাহলে আমরা এলাকার মানুষ একটু।
আসলে সরকার তো ব্যাপক কাজ করতেছে, যেমন ব্রিজ, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট অনেক কাজ করতেছে, কিন্তু আমাদের বর্তমান রানিং এমপি মহোদয় নারায়ণগঞ্জ তিন আসনের আব্দুল্লাহ কাউসার হাসনাত ভাইয়ের মাধ্যমেও দাবি জানাতে পারেন, যেহেতু বর্তমানে রানিং এমপি।
হ্যাঁ, অনেক কাজ করতেছে, হ্যাঁ অনেক কাজ। আশা করি এমপি সাহেব এই রাস্তাটা দেখলে, প্রতিবেদনটা দেখলে, আপনার এই ব্রিজটা এই ব্রিজটা দেখলে আশা করি এমপি সাহেবের মায়া হইব, মানে এই ব্রিজটা করে দেওয়ার জন্য।
এবং
ঝুঁকি ঝুঁকিপূর্ণ।
ঠিক আছে, ঠিক আছে, আমরা চাই আমাদের সোনারগাঁবাসীর সবার দাবি। এই দেখেন এখানে একটি মোটর সাইকেল নিয়ে যাচ্ছে, আসলে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই ব্রিজটির কাজ করা হোক সর্বশেষ, এই এই দাবি জানাচ্ছি। এই আমাদের এই বারদী নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁ থানাধীন বারদী ইউনিয়নের এই বারদী বাজারের এই ব্রিজটির কাজ আসলে অত্যন্ত জরুরি প্রয়োজন, আপনি করে দিবেন এই দাবি জানাচ্ছি। এখানে ভিডিওটি সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।